সৃষ্টি আর ধ্বংসের মধ্য দিয়ে এগিয়ে চলছে পৃথিবী।
আমার শ্বশুর।
শ্বশুর ছিলেন, ওনার নাম কি ছিল?
প্রিয়শঙ্কর চৌধুরী। প্রিয়শঙ্কর চৌধুরী। শ্বশুরের নাম ডাক অনেক ছিল, তাই দেখে সবাই ভয় করতো। জুতো পরে আসতো না এখানে, বাড়ির ভিতরে কেউ জুতো পরে আসতো না, জুতা ছাতি জুতা ছাতি থাকবে বাইরে রেখে ভিতরে আসতে হবে।
ঠিক তেমনই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভবানীপুরের জমিদার বাড়ি। অযত্নে অবহেলায় স্থাপনাগুলি ধ্বংসস্তূপে পরিণত হলেও জমিদারের বংশ এখনও রয়েছে ভবানীপুর গ্রামের এই জমিদার বাড়িতেই। জমিদার বাড়ির পাশেই রয়েছে একটি মলপুকুর। এই জমিদারের নাম ছিল প্রিয়শঙ্কর চৌধুরী। জমিদার এতটাই ক্ষমতাবান ছিলেন যে যার ভয়ে কোনো প্রজা ছাতা ফুটিয়ে এবং জুতা পায়ে হেঁটে যেতে পারত না। একসময়ের বিরাট স্থাপনাটি ধ্বংস হতে হতে বর্তমানে শুধুমাত্র ভাঙা বাড়িটি চোখে পড়ে।
বন্ধুরা দেখেন এইখানে কি অবস্থা হয়েছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার পাশে একটা ভয়ানক জায়গা আছে, সেটা পায়ের পাশেই দেখেন এখানে কিন্তু ভাঙা একটা জায়গা। এখানে যদি আপনার কোনো রকম ভুল হয় সেই ভুলে কিন্তু আপনার প্রাণ যেতে পারে।
রাজশাহী থেকে খুব সহজেই আসতে পারবেন আত্রাই বাজারে। ট্রেন, অটো কিংবা সিএনজি যোগেও আসতে পারবেন খুব সহজে। এরপরে আত্রাই বাজার থেকে মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন ভবানীপুর বাজারে। নওগাঁর আত্রাইয়ের ভবানীপুর জমিদার বাড়ির স্মৃতিচিহ্ন আজ বিলুপ্তির পথে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। সৃষ্টি আর ধ্বংসের মধ্য দিয়ে এগিয়ে চলছে পৃথিবী। কেউ সৃষ্টিতে আবার কেউ ধ্বংসের খেলায় মত্ত। আবার কারো কারো দায়িত্বহীনতায় কালের গহ্বরে হারিয়ে যাচ্ছে ঐতিহাসিক নিদর্শনগুলো।
বাড়িতে ঢুকতেই খুব সহজেই পেয়ে যায় প্রিয়শঙ্কর চৌধুরীর পুত্রবধূকে।
এখানে আসলে আমার তো বিয়ে হয়েছে সপ্তাশিতে, সপ্তর্ষি সালে বিয়ে হয়েছে।
সপ্তাশি সালে
আমি বিয়ে হওয়ার বিয়ে এসে সেরকম কিছু দেখিনি, সব ভাঙাচোরা এসব দেখেছি, ভাঙাচোরা না, জলের ছিল না, এগুলো সব আমরাই করেছি পরে।
ভাঙাচোরা ছিল, ওইরকম কোনো জৌলস ছিল না।
তারপর এই এই দিকটা ভালো ছিল, কিন্তু ভেঙে গেছে এখন, এখন আর বাস করা যায় না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা যখন যখন আসছিলেন এরকমই ছিল, হয়তো বা একটু ভালো ছিল, এখন আস্তে ধীরে নষ্ট হয়ে গেছে।
হুম, ভালো ছিল, নষ্ট হয়ে গেছে।
আর এই এপার এগুলা,
এদিকটা ভালো, এদিকটাতে বাস করি।
আচ্ছা, এই এগুলো কি মেরামত করা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে জমিদার কে ছিলেন? আসলে জমিদার নাকি রাজবাড়ি?
আমার শ্বশুর জমিদার হচ্ছে আমার ইয়ে আমার শ্বশুর, প্রিয় শঙ্কর চৌধুরী, প্রিয় শঙ্কর চৌধুরী।
শ্বশুর ছিলেন। ওনার নাম কি ছিল? প্রিয়শঙ্কর চৌধুরী।
হুম,
আর প্রথম জমিদার কে ছিল এখানে?
প্রথম জমিদার উনিই ছিলেন।
উনি ছিলেন।
হ্যাঁ,
ওনার পরে আপনাদের কয়টা ইয়ে গেছে? একটা।
একটা
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা রুম ছিল?
রুম তো প্রচুর রুম ছিল, অনেক রুম ছিল, বলাই কঠিন।
অনেক ছিল, বড়াই কঠিন।
এই পিছনে ছিল, এইদিকে ছিল, এদিকে মেলা রুম, এদিকে অজস্র রুম ছিল।
তার মানে আপনার শ্বশুর হচ্ছেন উনি।
হ্যাঁ,
উনি কত সালে মারা গেছেন?
আটাত্তরে,
আপনার বিয়ে হওয়ার তাহলে কত বছর পর?
দু বছর আগে মারা গেছে আমার বিয়ে। আমার দু বছর না, আমি দেখিনি শ্বশুর।
ও, তার মানে আপনি দেখতে পাননি।
আমার সপ্তাশিতে বিয়ে হয়েছে, আর আমার শ্বশুর মারা গেছে আটাত্তরে।
জি। ও আচ্ছা আচ্ছা, আপনার মিলেনি তাহলে।
না,
জমিদার বাড়ি নিয়ে আপনি কোনো একটা গল্প আমাদের শোনাতে পারেন,
হুম, আমি কোনো গল্প বলতে পারবো না।
আর শোনা কথায়।
শোনা কথা যে কী গল্প বলবো, জমিদারে অনেকই ছিল, আধিপত্য ছিল, আমার শ্বশুরের নাম ডাক অনেক ছিল। তারপর ধরেন শ্বশুর একটা গলার কণ্ঠ খুব ইয়ে ছিল, জৌলুস ছিল, তাই দেখে সবাই ভয় করতো। জুতো পরে আসতো না এখানে, বাড়ির ভিতরে কেউ জুতো পরে আসতো না, জুতা ছাতি, জুতা ছাতি থাকবে বাইরে রেখে ভিতরে আসতে হবে, কেউ জুতো পরে আসতে পারবে না ভিতরে।
এটা কি এই ভেতরে নাকি রাজবাড়ির আশেপাশে, জমিদার বাড়ির আশেপাশে?
জমিদার ওই ওই রাস্তায় ওই গেট আছে, ওখানে জুতা খুলে আসতে হবে।
আচ্ছা, এখানে কি আগে কি মানে বলি দেওয়া হতো এরকম কিছু শুনছিলাম,
হ্যাঁ হ্যাঁ, বলি মোষ বলি হতো আগে, মোষ বলি হতো।
মহিষ বলি। আর
আর পুজো তো হবে দুর্গা পূজা, দুর্গা পুজোতে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমাদের এই চারটা দিন পুজো হয়।
হুম,
সপ্তমী দিন সাতটা বলি হয়, সাতটা খাসি।
সাতটা পাঠা, সপ্তমী দিনে সাতটা পাঠা, অষ্টমীর দিনে আটটা পাঠা, সন্ধি পুজো হয়, সন্ধি পুজোতে একটা পাঠা, নবমী পুজোতে নয়টা পাঠা, এই বলি দিয়ে পুজো হতো।
ষাটটা পাঠা বলি হতো। তাহলে তো মোটামুটি নাম ডাক ছিল ভালোই।
দাম নাম ডাকছিল।
আচ্ছা, এখন বর্তমানে এই সম্পদগুলো আপনাদের ইয়েতে আছে?
আমাদের ইয়েতে আছে বলতে সরকারের ইয়েতে অর্পিত সম্পত্তি বলে না, ওইটাতে চলে গেছে। কেস টেস করছে, তো ফেরত দিয়েছে, অনেক জমি ফেরত দিয়েছে।
হুম, তাহলে আপনার নামটা জানি?
আমার নাম চিত্রা চৌধুরী।
আচ্ছা, আর ছটা।
ছেলে ছটা, ছয় ছেলে, ছয় ছেলে ছয় মেয়ে। তো সবাই ভারতে চলে গেছিলো। আমার স্বামী হাজব্যান্ড ছিল, বাংলাদেশে যায়নি, গন্ডগোলের বছর যায়নি, ও এখানে ছিল। এখানে থেকে এখানে চাকরি করতো, স্কুল টিচার ছিল।
হুম হুম,
চাকরি করে সপ্তাহে বিয়ে করে এখানে সংসার টংসার করলো, এখানেই মারা গেল, ওখানে আর যায়নি।
তার মানে অনেকে ইন্ডিয়াতে এখনো রয়ে গেছেন।
হ্যাঁ, ইন্ডিয়াতে সবাই আছে, ননদরা আছে, দেওর আছে, ভাসুর আছে, সবাই আছে।
আপনারা যান না ওখানে?
আমরা আমি গিয়েছি, বেড়াতে গিয়েছি, কিন্তু থাকার জন্য যাইনি।
ওনারা আসে?
আর না, ওনারা আসে না।
তাহলে খুব একটা দেখা হয় না।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য।
তথ্য অনুসন্ধানে জানা যায়, জমিদার গির্জাশঙ্কর চৌধুরীর মৃত্যুর পর তার পুত্র প্রিয়শঙ্কর চৌধুরী জমিদারি দায়িত্ব গ্রহণ করেন। জমিদারি পরিচালনা করতে থাকেন ঠিক সেই সময়ে। জমিদার প্রিয়শঙ্কর চৌধুরীর স্ত্রীর নাম ছিল লাবণ্যপ্রভা চৌধুরানী। তাদের ছিল ছয় পুত্র এবং ছয় কন্যা। জমিদার প্রিয়শঙ্কর চৌধুরীর আমলে জমিদারির ব্যাপক বিস্তার ঘটে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভবানীপুর জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ি বর্তমানে যে অবস্থায় পড়ে আছে, যেরকম অবস্থা, আসলে এই সাইডগুলোতে যাওয়া যাবে না। আর এদিকে ধ্বংসস্তূপের মতো একটা অবস্থা হয়ে গেছে। এগুলোতে গেলে ঝামেলা হতে পারে, যেমন ভেঙে পড়তে পারে, তাই আমি আর রিস্ক নিলাম না। তবে আশেপাশে যতটুকু সৌন্দর্য আছে আমি আপনাদের কাছে উপস্থাপন করব। তো চলুন বন্ধুরা, দেখা যাক।
বাড়িটির ঠিক মাঝখানে গেলেই দেখতে পাবেন সে আমলের একটি কুয়া।
জমিদার প্রিয়শঙ্কর চৌধুরী ভবানীপুর জমিদার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি, নাট্যশালা নির্মাণ ও প্রজাসাধারণের সুপেয় পানির জলের ব্যবস্থা করে দিয়েছিলেন। তিনি পার্শ্ববর্তী এলাকায় অনেক পুকুর খনন করেন। উনিশশো দশ সালে জমিদার পরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করা হয়। পরবর্তীতে স্কুলটির নাম জমিদার প্রিয়শঙ্কর চৌধুরীর বাবা গির্জাশঙ্কর চৌধুরীর ভবানীপুর জিএস উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর উনিশশো আটষট্টি সালের দিকে জমিদার প্রিয়শঙ্কর চৌধুরীর সপরিবারে কলকাতা যাওয়ার সিদ্ধান্ত নিলে জমিদারের চতুর্থ পুত্র প্রতাপ শঙ্কর চৌধুরী কলকাতা যাওয়ার ব্যাপারে দ্বিমত পোষণ করেন। পরবর্তীতে জমিদার প্রিয়শঙ্কর চৌধুরী পুত্রকে রেখেই কলকাতা পাড়ি জমান। প্রতাপ শঙ্কর চৌধুরী তার স্ত্রী ও এক ছেলে মেয়েকে নিয়ে হাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতার মধ্য দিয়ে দুই হাজার পাঁচ সালের চোদ্দ ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। বর্তমানে তার পুত্র অভিজিৎ চৌধুরী এই স্থাপনার এক বাড়িতেই বসবাস করেন। কালের সাক্ষী হয়ে গেছে জমিদারের সুবিশাল অট্টালিকা। জমিদারি আমলে এই রাজবাড়ির মূল ফটকে ছিল দুইজন নেপালি প্রহরী। আজও প্রাসাদগুলোর দেয়াল দেখে বোঝা যায় রোমান কায়দায় স্তম্ভগুলো জমিদারদের উন্নত রুচির পরিচয় বহন করে। এতক্ষণ বাইরে থেকে যেই রুমগুলো দেখলেন, এই রুমগুলোর মধ্যে কিন্তু বসবাস করছেন আমার সামনে একজন। এখানে একটি গেট রয়েছে, যে গেট দিয়ে উপরে ওঠা যায়। আমি এখন চেষ্টা করব এ পাশ দিয়ে উপরে ওঠার জন্য। সব কিছু মিলিয়ে জায়গাটি অনেক ভয়ানক ছিল এবং মনে হচ্ছিল এখনই ভেঙে পড়বে। তারপর একটু রিস্ক নিয়ে আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন।
ওপরে ওঠার পরে সবকিছু কেমন জানি অন্যরকম দেখাচ্ছিল। এক সময়ের জৌলুসপূর্ণ বাড়িটি আজকে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে।
বন্ধুরা দেখেন এইখানে কি অবস্থা হয়েছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার পাশে একটা ভয়ানক জায়গা আছে, সেটা হলো পায়ের পাশেই দেখেন এখানে কিন্তু ভাঙা একটা জায়গা। এখানে যদি আপনার কোনো রকম ভুল হয় সেই ভুলে কিন্তু আপনার প্রাণ যেতে পারে।
এখন আমার সামনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, ইনি আসলে না থাকলে হয়তো বা আমি আপনাদের এই ভিডিওতে এই জায়গাগুলো ভালো করে দেখাতে পারতাম না। ইনি আমাকে সাহায্য করেছেন এবং আশেপাশে যে সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছেন। অত্যন্ত শুনশান এবং ভয়ানক একটি জায়গা। এই ঠিক এই পাশ দিয়ে কিন্তু আমাকে আবারও নিচে যেতে হবে।
জমিদার বাড়িতে সব মিলিয়ে আঙিনা এবং অসংখ্য ঘর ছিল। প্রাসাদে ছিল তিনটি নিজস্ব মন্দির, দুর্গা মন্দির, গোপীনাথ মন্দির ও বাসন্তী মন্দির। জমিদার বাড়ির পাশে ছিল বৈঠকখানা, যেখানে প্রতিনিয়ত চলত বিচার সালিশ। বৈঠকখানার সামনে ছিল বড় ফুল বাগান। বাগান বাড়ির চারপাশে রকমারি দেশি ফুল এবং বিদেশি ফুলের সমারোহ ছিল।
এছাড়াও সে আমলের কাচারি বাড়িটি বর্তমানে ইউনিয়ন পরিষদের কাজে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও জমিদারের বর্তমান উত্তরাধিকারী Bhabanipur P S laboratory kindergarten high স্কুলে শিক্ষকতা করেন। অবহেলা অযত্নে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়িতে এখনও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে লোকজন দেখতে আসে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সুবিশাল অট্টালিকা। যেন কেউ দেখার নেই, কারো মাথা ব্যথা নেই। ফলে বর্তমানে ধ্বংসের দ্বারপ্রান্তে ভবানীপুর জমিদার বাড়ি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।